হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে বান্দরবন। তো বান্দরবনে আমরা কি কি করব, কোথায় কোথায় ঘুরবো সবই আপনাদেরকে দেখাবো, এই জন্য ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো আমাদের বাস ছাড়ছিল হচ্ছে সাড়ে দশটা বাজে। তারপর দুইটা বাজে আমরা হোটেল নূরজাহানে পৌঁছে গেলাম। এখানে আমাদেরকে বিশ মিনিট ব্রেক দিয়েছিল। তো এখান থেকে আমি একটা বার্গার নিয়েছিলাম, যদিও মজা নেই এটা একটু। তারপর আমাদের বাস ছেড়ে দিল বান্দরবনের উদ্দেশ্যে। তারপর আমরা সবাই সাড়ে চারটা বাজে সবাই এসে পড়ছি বান্দরবনে। আমরা সবাই অনেক খুশি ছিলাম, ফাইনালি আমরা বান্দরবন এসে পড়েছি।
এই চান্সা রোশন চেহারা, তোর চেহারা আসতেছে না।
তারপর বাস আমাদেরকে একটু আগে নামিয়ে দেওয়া যায়, এই জন্য আমরা সবাই হোটেলের দিকে যাচ্ছিলাম সবাই। আমার কাছে এই লাইটটা অনেক সুন্দর লাগছিল, এর জন্য আমি একটু ভিডিও করছিলাম। তারপর আমরা সবাই হোটেলের উদ্দেশ্যে হাঁটা শুরু করে দিয়েছি।
তো আমার খালামণি সারা রাত জেগে পাগল হয়ে গেছে, এর জন্য একটু মেকি বেড়ানো ছিল।
তারপর হাঁটতে হাঁটতে সকাল হয়ে গেছে গাইস। এখন আমরা খুঁজছি যে কোন হোটেলে উঠবো আর কোন কোন জায়গায় আজকে ঘুরবো। তারপর আমরা খোঁজাখুঁজির পর একটা হোটেল পেলাম।
তারপর আমরা আমাদের রুমে এসে পড়লাম। আমরা ছেলেরা হচ্ছে এক রুমে থাকবো আর মেয়েরা আরেক রুমে থাকবে। আমরা সব ছেলেরা এক, এক রুমে থাকবো। এই যে আমি। তারপর এখানে তিনটা বেড আছে আর একটা বাথরুম আছে। এই যে গাইস দেখেন বারান্দা ভিউটা খালি ওয়াও। পিছনে পাহাড় আছে দুই তিনটা। আমার কাছে ব্যালকনি ভিউটা অনেক ভালো লাগছিল গাইস, অনেক সুন্দর। তারপর আমাদের হোটেল বাইরে থেকে দেখে দিয়েছে, এটা হচ্ছে হোটেল হিলটন, আর পাশেই হচ্ছে রেস্টুরেন্টটা। এখানে আমরা খাবো আজকে, নাস্তা করব। তারপর আমরা সবাই নাস্তা খেতে এসে পড়লাম। আমরা যেহেতু অনেক মানুষ ছিলাম, এই জন্য আমরা একটা টেবিলে নিয়েছি। তারপর আমরা নাস্তা খেয়ে একটা চাঁদনি গাড়ি ভাড়া করছিলাম, এটা দিয়ে আমরা সারাদিন ঘুরবো। আর সবাই একে একে চড়তেছিল। আমরা যাব হচ্ছে তমাতুঙ্গি।
তারপর আমরা সবাই চাঁদনি গাড়িতে উঠে পড়ছি। আমরা টোটাল ষোলো জন ছিলাম, এর জন্য কয়েকজন দাঁড়িয়ে গেছিল। আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে আর ফুল স্পিডে পাহাড়ের উপর চড়তেছিল।
আমরা এখন কই?
আমরা এখন কই?
তারপর আমরা একটা জায়গায় এসে থামলাম, এখানে অনেক বাতাস ছিল। এই যে এটা হচ্ছে সাঙ্গু নদী দেখা যাচ্ছে যেটা সামনে।
তারপর আমরা আস্তে আস্তে মেঘের রাজ্যে ঢুকে যাচ্ছিলাম, যত যাচ্ছিলাম ততই মেঘ ছিল উপরে। লাগছিল আমি শীতের দিনে এসে পড়েছি। আর উপর থেকে মেঘগুলো কিভাবে জমে আসলো সব দেখা যাচ্ছিল। আমরা একদম কুয়াশার ভিতর ঢুকে গেছি, চারপাশে খালি কুয়াশা আর কুয়াশা, আমাদের সবার চুল একদম ভিজে গেছিল। তারপর আমরা পারিজাত গার্ডেন ক্যাফেতে এসে পড়েছি। এখানে কি যেন ফর্ম ফিল আপ করতে হবে সামনে যাওয়ার জন্য আমাদের। তো পুরোটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে চাইলে আপনারা দুপুরে লাঞ্চও করতে পারবেন। তো এখানে সবাই ফর্ম ফিল আপ করতেছিল। তারপর আমাদের ফর্ম ফিল আপ করে রওনা দিয়ে দিছি সবাই আমরা। অবশেষে আমরা তমাতঙ্গিতে এসে পড়লাম। আর এখন ঠিক দুপুর বারোটা বাজে। অনেক কড়া রোদ ছিল। আমরা মাত্রই মেঘের রাজ্য থেকে এখানে আসছি, আর সবাই বলতেছিল ওখানে আমরা ভালো ছিলাম, এখানে অনেক গরম। তারপর আমরা সামনের দিকে এগিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে একটা সাইনবোর্ড আছে। এই যে এটা হচ্ছে উপরের ভিউ, অনেক সুন্দর ছিল উপর থেকে দেখতে এটা। এখানে সবাই চাইলে ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন।
তারপর আমরা ওই জায়গা থেকে চলে আসছিলাম, অনেক রোদ ছিল, এই জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। তারপর আমরা নীলগিরিতে আসলাম। আমরা নীলগিরির ভিতর ঢুকিনি, কিন্তু পাশে একটা ক্যান্টিন ছিল, ওই জায়গায় আমরা দুপুরে লাঞ্চ করব। এটার নাম ছিল নীলকমল ক্যান্টিন, নীলগিরি বান্দরবন। এই জায়গায় আমরা লাঞ্চ করব। তো আমাদের লাঞ্চে ছিল খিচুড়ি। খিচুড়িটা অনেক মজা ছিল, আমি খিচুড়ি খাচ্ছিলাম আর পাহাড়ের ভিউ এনজয় করছিলাম। তারপর আমরা আইসক্রিম খাইছিলাম একটা আমার, একটা খালামণির। এটা হচ্ছে আমার, এটা অনেক মজা ছিল গাইস। তারপর আমরা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে এসে পড়লাম। আপনাদেরকে কাছে যেয়ে যেয়ে দেখাই। অনেক ভিড় ছিল এই জায়গায়, এর জন্য সবাই একজন একজন করে ছবি তুলতে গেতেছিল সবাই। এই জায়গাটা আমার খালামণি সাজুগুজু করতেছে ছবি তোলার জন্য। এই যে ভিউ, অনেক সুন্দর ভিউ আসছিল জায়গা থেকে।
তো আমার খালামণি সবাইকে ছবি তুলে দিয়ে লাস্টে ছবি তুলতে গেছে সবার। তারপর আমরা ওই জায়গা থেকে সীতা পাহাড়ে এসে পড়ছি। আমরা এখন সীতা পাহাড়ের উপরে চড়বো। এখন সবাই একে একে উপরের দিকে যাচ্ছিলাম। মাশাআল্লাহ, উপরেটা আমি খালি ভিউ দেখতেছিলাম, এত সুন্দর লাগছিল উপর থেকে উঠে। তারপর সবাই একদম পাহাড়ের কিনারে চলে গেছিল, আমার খালামণি বসে আসছিল। তারপর আমরা সবাই মিলে একটা রিল বানাই। তারপর আমি অনেক সাবধানে পাহাড় থেকে নামতেছিলাম, অনেক পিছলা ছিল। তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম, আর ভিউটা অনেক সুন্দর ছিল, একটু একটু রোদ আসছিল। তারপর আমরা আরেকটা জায়গায় আসছিলাম, কিন্তু এই জায়গার নামটা আমার মনে নাই গাইস। এই জায়গা অনেক সুন্দর ছিল। তারপর আমরা এখানে অনেকগুলো ছবি তুলছি, ভিডিও করছি আর ভিউ এনজয় করছি। তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছি গাইস। এখান থেকে আমরা হচ্ছে আরেকটা জায়গায় যাব। ওই যে আমার খালামণি বসে আছে, দোলনা খাচ্ছে। আমি জীবন আনারস খাই না, কিন্তু এখানে এসে পাহাড়ি আনারস খেয়ে আমার মুখে লেগে আছে এখনো। তো আমরা এই বাজারে আসছিলাম আনারস খেতেই। এখানকার আনারস ভাই, আমরা বারোটা আনারস খেয়েছিলাম একসাথে সবাই, এত মজা লাগছিল। তারপর নিচে একটা ঝর্ণা ছিল, পানি অনেক ঠান্ডা ছিল, যেন একটু পা ভিজাতে আসছিলাম। আমাদের আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। এখন আমরা ফ্রেশ হয়ে বাইরে রাতে খাবার খেতে যাচ্ছিলাম সবাই।
তো আমরা সবাই নিয়েছিলাম হচ্ছে সাদা ভাত, মুরগি মাংস আর ডাল। আমাদের আমার কাছে খাবারটা অনেক ভালোই লাগছে। তারপর আমরা একটু বাজারের দিকে যাচ্ছিলাম চা খাওয়ার জন্য। তারপর বাজারে এসে অনেক শুটকি দেখলাম। তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা চায়ের দোকান পেলাম, এখানকার চা অনেক ভালো। তারপর আমরা সবাই চা খেতে বসে পড়লাম। তারপর আমরা চা খেয়ে একটু বাজারের দিকে হাঁটছিলাম। এখানে কাঁচা সবজি, ফল, অনেক ধরনের সবজি আসলো। তারপর আমরা হেঁটে হেঁটে সাঙ্গু নদী দেখতে আসছিলাম এখানে। এই যে এটা হচ্ছে সাঙ্গু নদী, রাতে এত দেখা যাচ্ছে না।
তো আমাদের বান্দরবন ডে ওয়ানের ব্লগটা ছিল এই পর্যন্ত। আমাদের কিন্তু আর দুইটা ব্লগ আসছে, বান্দরবন ডে টু আর কক্সবাজারে। তো আপনারা ওগুলো দেখতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।